বিশ্বকাপ জিতবে কোন দল, কাদের আছে সম্ভাবনা, এবার এ নিয়ে নিজের মতামত জানালেন ব্রাজিলিয়ান কোচ কার্লো আনচেলত্তি। আর সেখানে সম্ভাব্য জয়ী হিসেবে ৬ দলের নাম বললেন এই অভিজ্ঞ কোচ। কারা আছেন কার্লো সম্ভাব্য বিশ্বকাপ জয়ীর তালিকায়, তা নিয়ে থাকছে বিস্তারিত। দায়িত্ব নিয়েছেন কিছুদিন আগে, ব্রাজিল দলকে ম্যানেজ করিয়ে খেলেছেন মোট ৪ ম্যাচ। ভালো মন্দ মিলিয়ে চলছে কার্লোর ব্রাজিল যাত্রা। তবে তাকে নিয়ে চাওয়াটা বেশ বড় সেলেসাও ভক্তদের। কার্লোর হাত ধরে আসুক আগামী বিশ্বকাপ, এমনটাই স্বপ্ন তাদের। সেটা বিশ্বাস করেন কার্লো নিজেও। যে কারণে ESPN-কে দেওয়া সাক্ষাৎকারে সম্ভাব্য বিশ্বকাপ জয়ীর তালিকায় রাখেন নিজের কোচিং করানো দল ব্রাজিলকে। এই তালিকায় অবশ্য ব্রাজিলের সঙ্গে আরও একটি নাম রাখেন কার্লো, আর সেখানে আছে ব্রাজিলের চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার নামও। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা অবশ্য ভালোই ফর্মে আছে। গত কয়েক বছরে ফুটবল শাসন করা আর্জেন্টিনার এই ফর্ম মূল্যায়িত হয়েছে কার্লোর কাছে। যে কারণে স্ক্যালোনির দলকে টানা দ্বিতীয় বিশ্বকাপ জয়ের সামর্থ্যবান বলে মনে করেন আনচেলত্তি। অপরদিকে এই তালিকায় গত বিশ্বকাপের রানার্স আপ ফ্রান্সকে রাখেন কার্লো। গত দুই বিশ্বকাপের এক বিশ্বকাপে চ্যাম্পিয়ন ফ্রান্স আরেক বিশ্বকাপে শিরোপা থেকে থাকে এক ধাপ দূরে। স্বর্ণালী সময় থাকা ফরাসিদেরও বিশ্বকাপ জয় ফেভারিট মানছেন কার্লো। এছাড়া কার্লো এই ফেভারিটের তালিকায় জায়গা পেয়েছে ইংল্যান্ড ও স্পেনের মতো দল। দুর্দান্ত স্কোয়াড থাকা এই দুই দলও নিজের দিনে যে কারো বিপদের কারণ হতে পারে। ফর্মে না থাকলেও জার্মানি বিশ্বকাপ জিততে পারে, এমনটাই মত আনচেলত্তির। তবে এই তালিকায় নিজের দেশ ইতালি বা নিজের সাবেক শিষ্য রোনালদোর পর্তুগালের নাম উল্লেখ করেননি ডন কার্লো। বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে আছে ইতালি, আর নেশনস লিগ জয় করা পর্তুগালকে হট ফেভারিট মানছেন অনেকে। তবে পর্তুগালকে সেই তালিকায় রাখেননি ডন কার্লো। চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন নিজের দেশকেও বিশ্বকাপ জয়ীদের তালিকায় দেখছেন না সাবেক রিয়াল মাদ্রিদ কোচ। বিশ্বকাপ জিতবে কে? ESPN এর এই প্রশ্নের জবাবে কার্লো জবাব দেন, Argentina, Spain, England, France, Germany ও ব্রাজিলের 2026 বিশ্বকাপ জয়ের সম্ভাবনা আছে। মুখে এই ৬ দলের নাম বললেও আনচেলত্তি নিশ্চয়ই চাইবেন এদের মাঝে ব্রাজিলই জয় করুক বিশ্বকাপ। সেই লক্ষ্যেও কাজ করবেন তিনি। তবে এর সঙ্গে যেন আগামী বিশ্বকাপে ফেভারিট কারা, তাদের একটা তালিকাও তুলে ধরলেন এই কোচ।